ZH Television.
রংপুরের বদরগঞ্জ উপজেলা ও পৌর দোকান মালিক ও ব্যবসায়ী সমিতির নবগঠিত আহ্বায়ক কমিটির পরিচিতি সভা নতুন বাজারে গ্রোয়াস মার্কেটের সমিতির কার্যালয়ে অনুষ্ঠিত হয়। সমিতির আহ্বায়ক হুমায়ুন কবির মানিকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি, বদরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক, সাবেক সংসদ সদস্য অধ্যাপক পরিতোষ চক্রবর্তী, বদরগঞ্জ উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান সাইদুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী বিএনপি নেতা উত্তম কুমার সাহা, বদরগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক রেজওয়ান সরকার ও সাংবাদিক সাইদুজ্জামান রিপন সহ আরও অনেকে। অনুষ্ঠান সঞ্চালনা করেন বদরগঞ্জ পৌর দোকান মালিক ও ব্যবসায়ী সমিতির সদস্য সচিব মনিরুজ্জামান। S A Prince, news desk, ZH television.
ZH.